Lovebird, cockatiel, sun conure, দেন হচ্ছে lory, Amazon, grey parrot, then হচ্ছে macaw, এই টাইপের সকল পাখির খাবার, সকল এক্সেসরি সব কিছু আপনি পেয়ে যাবেন। শাওয়ারের যে বিভিন্ন ধরনের শ্যাম্পু হয়ে থাকে আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আমাদের কাছে সেইটা অ্যাভেলেবেল আছে। সবসময় তো শুধু কুকুর আর বিড়ালের প্রোডাক্ট দেখি, তো আমাদের কাছে যে বার্ডের প্রোডাক্ট পাওয়া যায়, যারা হচ্ছে পাখি পছন্দ করেন, টেম বার্ড করেন, পোষা প্রাণী আছে, সেই টাইপের আমাদের কাছে হিউজ কালেকশন আছে। সবসময় এগুলো দেখা যাচ্ছে দেখানো হয় না, একটা সেক্টরে পড়ে থাকে। আমাদের এখানে আপনি যদি দেখেন, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন, আশা করি আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে সকল bird, budgerigar, lovebird, cockatiel, sun conure, then হচ্ছে lory, Amazon, grey parrot, then হচ্ছে macaw, এই টাইপের সকল পাখির খাবার, সকল এক্সেসরি সব কিছু আপনি পেয়ে যাবেন। এখন অ্যাকচুয়ালি আপনি কি কি পাবেন সেটা হচ্ছে আপনি যদি দেখতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কিছুটা আইডিয়া আপনি পেয়ে যাবেন। এখন বাজরিগারের আমাদের কাছে যে গোল্ড উইং এর খাবার আছে, টার্কিশ খাবার, বাজরিগারের আমাদের কাছে কুইকেরটাও আছে অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস একবারে রিজনেবল, মাত্র 350, 380 এই টাইপের। এগুলো হচ্ছে ইম্পোর্টেড খাবার। এবং কুইকেরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কুইকের কোকাটেলেরটা আছে, কুইকের হচ্ছে আমাদের কাছে অ্যামাজন প্যারটেরটাও আছে, এই যে আমাদের কাছে গোল্ড উইং এরটাও আছে। এছাড়াও হচ্ছে হানি টাইপের কিছু প্রোডাক্ট আছে আমাদের। এই যে যেহেতু পাখির ব্রিডিং এর জন্য মধুটা একটু প্রয়োজনীয়, মধু টাইপের সিড মিক্স মধু দিয়ে আটকানো, এগুলা খেলে মধুর ঘাটতিটা ওদের ফিল আপ হবে। এবং হচ্ছে যেহেতু ওর হচ্ছে কেজ বার্ড, ওদের প্রপারলি হচ্ছে হেলথটা মেনটেন হয় না, সেই জন্য আপনার চাইলে এই ফুডগুলো ওদেরকে রেগুলার করতে পারেন। কেজের মধ্যে ঝুলিয়ে দিবেন, ওরা নিজেরা নিজেরা খাবে। এবং মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লক এবং cattle fish bone, multivitamin. Even পাখিকে কিন্তু আমরা শাওয়ার দিই, অনেকে কিন্তু আমরা শাওয়ার দিই। শাওয়ারের যে বিভিন্ন ধরনের শ্যাম্পু হয়ে থাকে আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আমাদের কাছে সেইটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফোম টাইপের, এটা পানিতে মিক্স করে দিবে, ওরা ওই পানিটা দিয়ে শাওয়ার করবে, ক্লিন হয়ে যাবে, বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া রিমুভ হবে। এটা হচ্ছে 800 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু parrot এর খাবার আছে, লরি, parrot, দেন হচ্ছে macaw, এদের খাবার আছে। এই খাবারটা এক্সপার্টের, আপনারা এক্সপার্টের 15 কেজির খাবারগুলো দেখেন না, সেটা হচ্ছে রিপ্যাক আমাদের কাছে। ইভেন রিপ্যাক আমাদের কাছে এক্সপার্টের কোকাটেলেরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাজরিকারের রিপ্যাক আছে, ফ্রুট মিক্স আছে আমাদের পেটস লাইফের, এগ ফুড আছে সফট ফুড টাইপের, যদি যাদের ছোট পাখি, এবং হ্যান্ড ফিডিং আছে আমাদের কাছে, এগ ফুড আমাদের কাছে সাদা ব্র্যান্ডেরটাও আছে, এটাও আছে সাদারটা, এবং বিভিন্ন ধরনের কেজ টয় আছে। এই যে কেজে দেওয়ার জন্য সৌন্দর্য বৃদ্ধির জন্য মই আছে আমাদের কাছে, দেন হচ্ছে যে এই যে পুঁতির মতো দেখতে এটা আছে, দোলনা আছে, দেন একটা লিশ আছে, ইভেন এই দেখেন পাখির হাউস আছে আমাদের কাছে। অর্থাৎ আপনারা দেখেন বা এটাতে হয় অনেকে জানেনই না, পাখির হাউস আছে, সাইজ আছে, প্রত্যেকটা সব পাখির জন্য আছে। পাখির ডাইপারও আছে আমাদের কাছে, এই যে কোকাটেলের ডাইপার, লাভবার, বাজরিকার, প্রত্যেকটা পাখির বাটারফ্লাই হার্নেস আছে পাখির। দেখেন পাখির হুডি, ইভেন পাখির হুডিও আছে আমাদের কাছে। এই যে আপনি কিছু টেম বার্ড আছে ডেস্কের উপরে রাখবেন, ওরা ডেস্কে, টেবিলে, ডেস্কে, স্ট্যান্ডে বসে থাকবে। ইভেন পাখির শাওয়ারের জন্য বাথ টাব আছে, এই যে দেখেন 400 টাকা বাথ টাব আছে, এখানে কেজের মধ্যে লাগাই দেবেন, স্ক্রু সিস্টেম সবকিছু পলি দেওয়া আছে, আপনারা চাইলে করতে পারবেন। ইভেন হচ্ছে আপনার হ্যান্ড ফিডিং এর স্পুন আছে আমাদের কাছে। ইভেন আপনি যদি একটু আউটডোরে নিয়ে যান, টেম বার্ড থাকে, ওকে আউটডোরে খাবার নেবেন কিভাবে, এই যে দেখেন, এই যে খাবার নিয়ে যাবেন, সিড নিয়ে যাবেন, সিড মিক্স নিয়ে যাবেন, ও খাবে, সব ফুড নিয়ে যাবেন। এই যে পাখির দেখেন, পাখির ট্রলি আছে আমাদের কাছে, টেম করতে পাখির স্ক্যাচার আছে আমাদের কাছে, ব্যাংক আছে, এই যে টয় আছে, এগুলো আপনি বের করে রাখবেন, ওরা মুখ দিয়ে এনে এনে একটা একটা করে ফেলবে। এক একটা পাখি এক একটা সাইজ, সাইজ অনুযায়ী আপনি দিতে পারবেন। কোনো পাখি ছোট তাদের জন্য ছোট দিবেন, বড় হলে বড় দিবেন, ফ্লাই করে এসে দিবে। বাস্কেটবল আছে পাখির, দেখেন পাখির বাস্কেটবল। এছাড়াও পাখির বিভিন্ন ধরনের এক্সেসরিজ আছে, হার্নেস আছে, চেইন হার্নেস আছে, এই যে আপনার বডি হার্নেস আছে, আপনার ইভেন এই যে রিং আছে। আমরা আউটডোরে যে পাখিগুলো নিয়ে যাই বিভিন্ন পায়ের রিং হয়, সেই রিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ আপনার যদি একটা কেজ বার্ড থাকে, পোষা থাকে, ওর যাবতীয় যত কিছু প্রয়োজন হয় সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। Toy, food, accessories, supplement, vitamin সব ধরনের আপনি পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হয় আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে প্রাইস সহ। যার যেটা পছন্দ সেখানে দেখে অর্ডার করতে পারেন, ইনবক্স করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের পঞ্চম তলা, যাত্রাবাড়ি শনি আখড়া, ইভেন মিরপুর আমরা চলে আসতেছি নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।